ধন্যবাদ। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই উদ্বিগ্ন, কারণ তুলনামূলকভাবে যদি আমরা পরিসংখ্যান অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাই যে বিগত বছরের তুলনায় সাম্প্রতিক সময়ে ডিভোর্সের রেট অনেক বেশি বেড়ে গেছে। তো আমি একজন শিক্ষক হিসেবে এই ব্যাপারটা নিয়ে খুবই উদ্বিগ্ন, কারণ সামাজিক শৃঙ্খলাটা বজায় রাখার জন্য হলেও আমাদের এই বিষয়টার প্রতি ফোকাস করা দরকার এবং আমি মনে করি রীতিমতো এটা নিয়ে গবেষণাও হওয়া দরকার। তবে আমি ব্যক্তিগতভাবে যে বিষয়গুলো আইডেন্টিফাই করেছি সেখানে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আমরা একটা অস্থির জীবনযাপন করছি, আমাদের সোশ্যাল ভ্যালুস দিন দিন কমে যাচ্ছে, আমরা খুব বেশি সেলফ ডিপেন্ডেন্ট মেন্টালিটি পোষণ করছি এবং একটা ব্যাপার যেটা হচ্ছে যে সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন দিন দিন শিথিল হয়ে যাচ্ছে। আমরা কেমন যেন পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার একটা প্রবণতা আমাদের মধ্যে দেখা যাচ্ছে। এখন সময় পরিবর্তিত হচ্ছে, বিশ্বব্যাপী একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, সেটার একটা প্রভাব আমাদের জীবনেও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যে বিষয়টা নিয়ে কাজ করছেন যে কেন এই ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে, সেটা নিয়ে আসলেই একটা গবেষণা হওয়া উচিত। তবে আমি মনে করি যে একটা সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন বজায় রাখার জন্য নিজেদের মধ্যে দায়িত্ববোধ, দায়িত্বশীলতা, এটা যখন সক্রিয় হবে, আমি যখন আমার পার্টনারকে তাকে যথাযথভাবে মূল্যায়ন করব, তার প্রতি সহানুভূতিশীল হব, সহমর্মী থাকবো তার প্রতি এবং তার মতামতকে আমি যখন গুরুত্ব দিব, যখন আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিংটা খুব স্মুথলি যাবে, তখন আমি মনে করি যে পারিবারিক জীবনে একটা শান্তির শীতল বাতাস বইবে, সুবাতাস বইবে, যেটা এখনকার সময় আমরা আসলে দেখতে পাচ্ছি না।